আমরা এখন এসেছি কোলার গোল্ড ফিল্ড, অর্থাৎ কোলার স্বর্ণখনি, সংক্ষেপে কেজিএফ। এখন ওই উপরে আমরা দেখতে পাচ্ছি এখানেতে সিকিউরিটি রয়েছে। করোনার সময় দুই আহম্মক সোনা নেওয়ার জন্য খনির ভেতর ঢুকে মারা গিয়েছিল, তারপর থেকে ভেতরে ঢোকা নিষেধ। এই দিক দিয়ে আগে যাওয়া যেত, উপর দিয়ে ওই দিকে রোপওয়ের মতো ছিল, তার দিয়েও যাওয়া যেত, কিন্তু সব এখন বন্ধ হয়ে গেছে মানুষের নিজের দোষের জন্যই। এখানকার মাটি একটু অন্যরকম, যেন সবই সোনার গন্ধ পাচ্ছি, যদিও তা নয়। জায়গাটি সুন্দর, অনেক কাঁটা গাছও রয়েছে এখানে, তাতেও আবার সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে।